সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদ এলেই বেড়ে যায় পরিবহনের সকল প্রকারের ভাড়া। বাসে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ নতুন নয়। সুনামগঞ্জের ছাতকে চট্টগ্রামগামী মামুন পরিবহনে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে। এমন অভিযোগের প্রেক্ষিতে সেনাবাহিনী ও পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে। বুধবার রাতে খবর পেয়ে সেখানে ছুটে আসেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী হাকিম তরিকুল ইসলাম। এ সময় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে নির্বাহী হাকিম বাস ম্যানেজারকে তিন হাজার টাকা জরিমানা করেন। পাশাপাশি অতিরিক্ত ভাড়া আদায় থেকে বিরত থাকার জন্য কঠোর নির্দেশনা প্রদান করেন।
এখন নিচ্ছেন এক হাজার টাকা করে, তাহলে আপনার কথা মতোই তো একশো থেকে দুইশো টাকা বেশি আছে, তাহলে এটা ফেরত দেবেন না কেন?
দুই নম্বর হচ্ছে সব সময় আপনার কাছে ভাড়ার তালিকা সংগ্রহ। আজকে যখন অপরাধ করছে, এই অপরাধের জন্য আপনাকে অত্র আদালত
তিন হাজার টাকা অর্থদণ্ড অনাদায়ে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করছে। আপনি কি অর্থদণ্ড দিতে প্রস্তুত?
আপনি টাকা দিবেন না দণ্ড ভোগ করবেন, শাস্তি ভোগ করবেন, সেটা বলবেন।
টাকা দিবেন। ধন্যবাদ আপনাকে।
কয়দিন থেকে এই টাকাটা নিচ্ছেন? বাড়তি ভাড়াটা কয়দিন থেকে নিচ্ছেন?
এই আজকে।
শুধু আজকে? ঈদের আগে নেন নাই?
না,
ঈদের দিনও
এই জন্য আমরা আমরা আগে আটশো নয়শো টাকা আমরা আগে থেকে দিই।
ঠিক আছে,
শুধু আজকের জন্য মালিক বলে দিছে।
আমরা এই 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 চট্টগ্রাম থেকে বলছে ঈদের আগে, আর ঈদের পরে বলছে এর থেকে।
এগুলো আমি যে নির্দেশনা আপনাকে দিয়েছি, প্রত্যেকটা নির্দেশনা ফলো করার পরে আপনি আপনার কার্যক্রম গ্রহণ করবেন। বুঝা গেল? ধন্যবাদ আপনাকে।
আপনি আবার যদি অতিরিক্ত নিয়ে নেন সেটা ফেরত দিবেন, ঠিক আছে?
আমি চার দেখাই দিতে।
হ্যাঁ, চার্ট নিয়ে আসেন, চার্ট নিয়ে আসেন। অথেন্টিক চার্ট আনবেন কিন্তু, আমি কিন্তু কিউআর কোড দেখবো। আমি অনলাইনে দেখবো।
আমি চার দেব
না, এখন এখন তো
সাড়ে সাতশো টাকা, এক হাজার টাকা নিয়েছিল প্রথমে, পরে রেট দেওয়ার পরে ওরা সাড়ে সাতশো টাকা করে নিচ্ছে, বাকি টাকা রিটার্ন দিয়ে দিচ্ছে আমাদের।
চট্টগ্রাম যাবেন?
জি।
কত ভাড়া নিয়েছিল প্রথমে?
এক হাজার।
হ্যাঁ, এখন কত ফেরত দিচ্ছে?
একশো টাকা দিচ্ছেন।
একশো টাকা ফেরত দিচ্ছে।
এর মধ্যে আরো একশো টাকা তো বলুন তারা আটশো টাকা ন্যায্য ভাড়া।
কই যাবেন? চট্টগ্রাম। চট্টগ্রাম যাবেন?
এক হাজার টাকা কাটছিল, এখন নয়শো টাকা তোমার আছে, একশো টাকা রিটার্ন দিচ্ছে।
আপনার কই যাবেন আপনি? দুশো টাকা আপনার ফেরত দেওয়া হয়েছে।